Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Diamond হারবারে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করতে সিপিএমের তাস Pratikur Rahman. এলাকারই বাসিন্দা প্রতীক উর বামেদের তরুণ ব্রিগেডের অন্যতম মুখ। ৩৪ বছর বয়সে প্রতীক উরের উত্থান ছাত্র রাজনীতি থেকে। ডায়মন্ড হারবারের ফকিরচাঁদ কলেজে ছাত্র ছিলেন তিনি। বর্তমানে এসএফআই এর সর্বভারতীয় সহসভাপতি পদের পাশাপাশি সিপিএমের রাজ্য কমিটির সদস্য প্রতীক উর। পারিবারিক ব্যবসা থাকলেও প্রতীক উর দলের কাজেই নিজেকে নিয়োজিত করেছেন। হলফনামায় যে তথ্য উল্লেখ করা হয়েছে তাতে প্রতীক উরের সম্পত্তি বলতে তেমন কিছুই নেই। হলফনামায় প্রতীকুর রহমানের আয়ের খাতা শূন্য। বিগত ৫ বছরের কোনো আয়ের হিসেবই দেননি সিপিএম প্রার্থী। তার স্ত্রী সিরিন সুলতানারও কোনো আয়ের কথা উল্লেখ নেই হলফনামায়। প্রতীক উর ও সিরিন উভয়ের হাতেই রয়েছে নগদ ১,০০০ টাকা করে। দুটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখার কথা উল্লেখ করেছেন প্রতীক উর। প্রথম অ্যাকাউন্টে রাখা ৬,১৮,৯৮৪ টাকা নির্বাচনের কাজে ব্যবহারের জন্য রাখা বলে জানিয়েছেন প্রতীক উর। অপর অ্যাকাউন্টে আছে ৭,৫১১ টাকা। তাঁর স্ত্রীর একটি অ্যাকাউন্টে ৪,০০০ টাকা ও অপর অ্যাকাউন্টে ১৭,৬০০ টাকা আছে। কোনো বিমা বা পলিসিতে বিনিয়োগ করেননি তাঁরা। প্রতীকুর রহমানের কোনো গাড়ি নেই, নেই কোনো সোনা বা মূল্যবান জিনিস। তাঁর স্ত্রীর কাছে ১,৫০,০০০ টাকার সোনা আছে। সব মিলিয়ে প্রতীকুরের মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ ৬,২৭,৪৫৯ টাকা। তাঁর স্ত্রীর অস্থাবর সম্পত্তির মূল্য ৭৫,০০০ টাকা। কোনো জমি বা বাড়ি নেই প্রতীকুরের, নেই কোনো ঋণও। হলফনামায় প্রতীক উর নিজেকে সমাজকর্মী হিসাবে পরিচয় দিয়েছেন, আর তাঁর স্ত্রী গৃহবধূ। আয়ের উৎস হিসাবে দলের দেওয়া ভাতার কথা উল্লেখ করা হয়েছে। রাজনীতি নিয়ে স্নাতক হওয়ার পাশাপাশি আইন নিয়েও পড়াশোনা করেছেন Pratik Ur. TV9 Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.